হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকাল থেকে একভাবেই বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার নামই নিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, দূর, আর ভাল লাগে না টিভি দেখতে। সকাল থেকে একভাবেই টিভি দেখছি, বাইরে বৃষ্টি পড়ছে, কোথাও বের হতেও পারছি না বৃষ্টির কারণে, কোথাও ঘুরতে যেতে পারছি না। আমি না মামার এমসি কুইন কারটা ততক্ষণ দেখি। ওয়াও, একবার যদি গাড়িটা চালাতে পারতাম না, তাহলে আমার মনের আশাটা পূরণ হতো।
আউ আউ, আরে সিলচান, তুমি কি দেখছো? ভিজছো কেন? ভেতরে যাও, ভেতরে যাও।
আরে আরে ডগি, আমি না এই কারটা একটু চালাবার কথা ভাবছি।
আরে না না, তুমি কার চালাবে না, নতুন কার এমসি কুইন গতকালকেই কিনেছে তোমার মামা।
আরে কালকে কিনেছে তো কি হবে, আমি না 2 মিনিট ঘুরে আসি, এই পুলিশ স্টেশন থেকে যাবো আর আসবো।
না না, যেও না সিলচান, তুমি কারে হাত দেবে না বলে দিচ্ছি, তাহলে মালিককে ডাকবো। মালিক, মালিক, কার নিয়ে পালালো।
ডগি চিল্লাস না, আমি এখনই ফিরে আসবো, 2 মিনিট, পুলিশ স্টেশন যাবো আর আসবো, তুই বলিস না মামাকে।
ঠিক আছে, তাড়াতাড়ি ঘুরে এসো, আমি ডাকবো না।
হে হে, আমি না ডগিকে মিথ্যা কথা বলে এখন যাই একটু ঘুরে আসি, কিন্তু রাস্তা তো কিছুই দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে। আরে না, চারিদিকে তো কুয়াশা। ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার কাছে এমসি কুইন কার আছে, আমি ভয় পাই না। হে হে, ভীষণ ভালো লাগছে কিন্তু। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার এই এমসি কুইন কারটা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আমার তো ভীষণ ভালো লাগছে। ও ওয়াও, এটা তো দারুণ জাম্প করছে, ভীষণ ভালো লাগছে চালাতে। আর গাড়িটা কত সুন্দর দেখেছো বন্ধুরা। আরে না, বেশি দূর যাওয়া যাবে না, এবার আমি বাড়ি চলে যাই। আরে সামনে কি দেখা যাচ্ছে ওইটা? ও ভাই সাহাব, এটা তো মনে হচ্ছে গোডজিলা। আরে আমাদের শহরে গোডজিলা কোত্থেকে এলো? আরে না, এ তো আমার দিকে আসছে। আরে না, আমাকে পালাতে হবে। আরে না, হ্যাঁ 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 হ্যাঁ, এই থাম বলছি, থাম। এই কোথায় যাচ্ছিস রে তুই? এই থাম, সকাল থেকে কাউকে পাইনি, তোকে পেয়েছি। এই থাম বলছি, থাম। এই থামবি কিনা বল, থামবি কিনা বল। আরে না, আরে না, আরে আরে না, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আরে মামা, মামা বাঁচাও। হ্যাঁ, আমি ভুল করেছি বাড়ি থেকে বেরিয়ে এসে। আরে না, আরে না, না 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 না, আরে না, ঠিক সোজা হয়ে যা, সোজা হয়ে যা। এই থাম বলছি, থাম। আরে না মামা বাঁচাও, মামা, হ্যাঁ হ্যাঁ, আরে না, হ্যাঁ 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 হ্যাঁ।
কি ব্যাপার, কিছুই বুঝলাম না। সিলচান বলল পুলিশ স্টেশনের ওখান থেকে এখনই ঘুরে আসছি 2 মিনিটের মধ্যে। প্রায় 10-15 মিনিট হয়ে গেল, এখনও পর্যন্ত ফিরে এলো না। এখন যদি মালিক নিচে নামে, দেখে কার নেই, সিলচান নেই, তাহলে তো সব দোষ আমার হবে। আমি উপরে গিয়ে মালিককে একবার ডেকে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, আমি কি বিপদে পড়লাম। সিলচান, হ্যাঁ হ্যাঁ, সিলচান তুই কোথায়? তাড়াতাড়ি বাড়ি ফিরে আয়। হ্যাঁ মালিক, মালিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক উপরে এক্সারসাইজ করছে আর বৃষ্টির কারণে শুনতে পাচ্ছে না। মালিক, মালিক, দেখো দেখো, সিলচান কার নিয়ে পালিয়েছে। সিলচান, মালিক, হ্যাঁ।
আরে কি হয়েছে রে ডগি, কি হয়েছে? এত চিৎকার করছিস কি কারণে?
মালিক, আউ আউ মালিক, সিলচান।
হ্যাঁ বল, সিলচানের কি হলো? সিলচান কি করছে বল? সিলচান তো নিচে টিভি দেখছিল।
মালিক, কার নিয়ে পালিয়েছে সিলচান, এমসি কুইন, তাড়াতাড়ি যাও।
আরে কি বলছিস তুই ডগি, কার নিয়ে পালিয়েছে? আরে রাস্তায় তো কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে অন্ধকার, আর এই সময় বৃষ্টির কারণে কার নিয়ে চলে গেল।
তোর কি মাথা খারাপ? তুই আমাকে আগে বলিসনি কেন?
মালিক আমাকে বলল 2 মিনিটের মধ্যে ফিরে আসবো পুলিশ স্টেশন থেকে।
চুপ কর, একদম চুপ কর, একটা কথা বলবি না তুই। আমি যাই দেখি। আজকের ব্রেকিং নিউজ, আমাদের শহরে ঘোরাঘুরি করছে গোডজিলা, আর এই গোডজিলার ভয়ে ঘর থেকে কেউ বের হচ্ছে না। গোডজিলা যাকে সামনে দেখছে তাকেই মেরে ফেলছে। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, বৃষ্টির দিনে আমাদের শহরে ঘোরাঘুরি করছে গোডজিলা। এখন কে বাঁচাবে আমাদের এই শহরটাকে? আরে না, সিলচান তো টিভি চালু করেই চলে গেছিলো। খবরে দেখলাম গোডজিলা ঘোরাঘুরি করছে আমাদের শহরে। এখন কি হবে জানি না, কোথায় আছে এখন সিলচান। তাড়াতাড়ি আমি গিয়ে একবার দেখি। সিলচান, তুই এটা কি করলি বল, কি করলি? আমার নতুন এমসি কুইন কার নিয়ে বেরিয়ে গেলি, আর সব থেকে বড় কথা হচ্ছে গোডজিলা ঘোরাঘুরি করছে। আরে না, এ তো আমার একদম পিছনই ছাড়ে না। এখন কি করব? আমি যদি বাড়ি যাই আমার পিছু পিছু বাড়িও চলে যাবে গোডজিলা। আরে না, আমি অনেক ভুল করে ফেলেছি। মামা তুমি কোথায় আছো মামা? আমাকে বাঁচিয়ে নিয়ে যাও মামা। হ্যাঁ হ্যাঁ, এখন কোন দিক দিয়ে যাব আমি? আমার মাথায় কোনো কাজ করছে না। আরে না, এই থাম বলছি, থাম, একদম থেমে যাবি, তোকে কেউ বাঁচাতে পারবে না রে আমার হাত থেকে। আরে না, হ্যাঁ, আরে এই তো টান্নাল, এই টান্নালের ভেতরে ঢুকে পড়ি, তাহলে গোডজিলা আর আমাকে খুঁজে পাবে না। এই তো আমি বেঁচে গেছি। ওয়াও, এই তো ভালো জায়গা, আমাকে গোডজিলা আর ধরতে পারবে না। এই তাড়াতাড়ি বাইরে বের হ বলছি, তাড়াতাড়ি বাইরে বের হ। তুই কি ভেবেছিস তুই বেঁচে গেছিস? তোকে আমার হাত থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না রে। তাড়াতাড়ি বাইরে বের হবি কিনা বল, না হলে আমি একদম ভেঙে চুরে ঢুকে পড়বো। তাড়াতাড়ি বাইরে বের হ। আরে না, সত্যিই তো, এ দেখেছো কতটা পা একদম ঢুকিয়ে দিয়েছে আমার গাড়ির উপরে। এখনও যদি পা আমার গাড়ির উপরে চাপিয়ে দেয় তাহলে কিন্তু আমার গাড়ি না ডিমের মতো একদম ভাঙচুর হয়ে যাবে, ভর্তা বানিয়ে দেবে আমার। হ্যাঁ, আমি না এই টান্নালের ভেতর দিয়ে পালিয়ে যাই বাইরের দিকে, দেখি আমাকে ধরতে পারে কি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাঁচাও। হ্যাঁ, আমি অনেক বড় ভুল করেছি মামা, তোমার কথা শুনতে হতো। আমি বাইরে বেরিয়ে অনেক বড় ভুল করেছি, কিন্তু কি করব, নতুন কার দেখতে খুব সুন্দর, তাই আমি কারটা নিয়ে ভাবলাম একবার রাস্তা দিয়ে ঘুরে আসি। আমি কি ভেবেছিলাম যে গোডজিলা আমার পিছনে থাকবে? হ্যাঁ, এখন কি করা যায়? কোথায় গোডজিলা? আরে না, গোডজিলা মনে হচ্ছে আর নেই আমার পিছনে। দেখি একবার, সত্যি তো আর দেখতে পাচ্ছি না আশেপাশে কোনো দিকে। এবার তাড়াতাড়ি করে আমি বাড়ি পালিয়ে যাই। এতক্ষণ ফ্র্যাঙ্কলিন মামা হয়তো আমাকে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে শহরে, আমাকে তো খুঁজে পাবে না। হ্যাঁ, আমি অনেক ভুল কাজ করে ফেলেছি। আরে গোডজিলা তো আমার পিছনে আসছে, তাড়াতাড়ি করে আমাকে বাড়ি পৌঁছাতে হবে। হ্যাঁ, আমার পিছন পিছন চলে আসছে। আর কত লম্বা গোডজিলা, কত বড় বড় পা। আমি না এমসি কুইন কার ফুল স্পিডে চালাচ্ছি, তারপরেও আমার সাথে সাথে চলে আসছে। হ্যাঁ, এই গডজিলাকে কে মারবে এখন? হ্যাঁ, এই তো সামনে আমার বাড়ি, চলে এসেছি প্রায় আমি বাড়ির কাছে। বাড়িতে গিয়ে না আমি ঘরে ঢুকে পড়বো, মামা আমাকে বাঁচিয়ে নেবে। কিন্তু মামা যদি বাড়িতে না থাকে, যদি আমাকে খুঁজতে বাড়ির বাইরে বেরিয়ে যায়। আরে সত্যিই তো মামার কার নেই এখন, আমি তাড়াতাড়ি ঘরের ভেতরে ঢুকে পড়ি।
আরে না, সারা শহর খুঁজলাম কিন্তু তারপরেও সিলচ্যানকে খুঁজে পেলাম না। Lily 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 lily. Hello মামা, আমি সিলচ্যান, আমি বাড়ি এসে গেছি মামা, তুমি কোথায়? তাড়াতাড়ি বাড়ি এসো। আরে সিলচ্যান, তুই বাড়ি পৌঁছে গেছিস? হ্যাঁ মামা। আরে শহরে তো গোডজিলা ঘোরাঘুরি করছে রে, তুই কিভাবে বাড়ি পৌঁছালি? মামা আমি যা হোক কষ্ট করে বাড়ি ফিরে এসেছি, তুমিও চলে এসো। থাম থাম, ফোন রাখ, তুই ফোন রাখ। প্রথমে আমি গোডজিলাকে মেরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টি কিন্তু থেমে গেছে। হ্যাঁ, আর এখন আমি বাড়ি যাব না, আমি সোজা চলে যাব গোডজিলাকে মারার জন্যে। আরে ওই তো গোডজিলা ঘোরাঘুরি করছে। ও ভাই সাহাব, গোডজিলা আজকেই তোর শেষ দিন, আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। আমার মেশিন গান বের করে না তোকে আমার মেশিন গানের গুলিগুলো সব দিয়ে দেবো। আয় আয়, চলে আয় তুই। আরে না, আরে না, আরে কে রে তুই? আরে না না না, আরে মারিস না, আরে না, আরে মারিস না। দেখ এবার কেমন লাগে, দেখ কেমন লাগে। গোডজিলা, বলেছিলাম না আজকেই তোর শেষ দিন, তুই আমাদের শহরের লোকজনকে অনেক পরেশান করেছিস, আর নয়, যা এবার আরাম কর। বন্ধুরা তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গোডজিলাকে মেরে দিয়েছি। এখন সোজা বাড়ি চলে যাব, তারপর সিলচ্যানকে নিয়ে না আমি সোজা চলে যাব রেসিং ট্র্যাক। বন্ধুরা দেখতে থাকো, ভিডিও এখনও শেষ হয়নি, তোমরা ভিডিও ছেড়ে চলে যেও না। মামা মামা, এটা কোন জায়গায় তুমি নিয়ে এলে আমাকে? আরে সিলচ্যান, এটা হচ্ছে কার রেসিং ট্র্যাক রে, বুঝলি? এখানে কার রেস হয়। হ্যাঁ সত্যি বলছো মামা? কিন্তু এখানে তো একদম ফাঁকা, লোকজন কেউ নেই। আরে লোকজন কেউ নেই, এখনও কার রেসিং শুরু হয়নি বুঝলি। এইবার আমিও না পার্টিসিপেট করব কার রেসিংয়ে, বুঝলি? মামা আমিও করতে চাই। চুপ কর মামা, চুপ করতে বলো না আমাকে। কালকে না গোডজিলা আমাকে ভীষণ জোরসে তাড়াচ্ছিল, আমাকে ধরতে পারেনি। আরে ধরতে পারেনি ঠিক আছে, তুই ভালো ড্রাইভার বুঝলি, কিন্তু এখন দেখ কার রেসিং ট্র্যাকটা কত সুন্দর, ভীষণ ভালো লাগছে। এখানে তো যত স্পিডে গাড়ি চালাতে পারিস, যত তোর খুশি, যত স্পিডে গাড়ি চালাতে পারিস, কেউ কিছু বলবে না। আর একদম ফাঁকা রাস্তা দেখেছিস? কিছুদিন পর এখানে কার রেসিং শুরু হবে, তারপর আমি পার্টিসিপেট করব, বুঝলি তো? ঠিক আছে মামা। বন্ধুরা তোমরা ভিডিওতে কিন্তু লাইক করে দিও, অবশ্যই লাইক করে দিও, লাইক করতে ভুলে যেও না।